দেখুন, একটা হচ্ছে যে নাই হাদের মারুফ, আরটা হচ্ছে যে নফি ফেলে মুজারে মারুফ। এই দুইটার মধ্যে পার্থক্য কি? এই দুইটার পার্থক্যটা আমরা কিভাবে বুঝবো? এখানে স্পষ্ট দেখুন, আল্লাহ তাদিলু অথবা আল্লাহ তুকসিতু, দুইটার একটাকে বুঝলে আমরা হয়ে যাবে। আর তারপরে যদি আমরা ওইদিকে দেখি লা তাকুলু, লা তাকুলু, দেখুন এটা হচ্ছে যে নাহি, নাহির সিগা। কেন নাহির সিগা কিভাবে বলবেন? যখন দেখবেন যে লামটা এসে আমল করছে, নুন এরাবিটা কি করে দিছে, বিলুপ্ত করে দিছে, তখন মনে করবেন এটা নাহির সিগা। তো এখানে তো লাম আসছে, লা লা এসা এখানে নুন এরাবিটাকে বিলুপ্ত করে দিছে, তারপরেও এখানে কেন এটাকে আমরা নাহির সিগা না বলে নফি ফেলে মুজার সে কেন বলতেছি? দেখুন একেবারে সিম্পল বিষয়টা হলো আল্লাহ তাদিলু, এখানে আল্লাহ, এই আল্লাহ এই জায়গার মধ্যে একটু সমস্যা ছিল, সেটা হলো এই আল্লাহটা দর আসল মূলত ছিল আন লা, ঠিক আছে। এখানে সরাসরি নুনটা বিলুপ্ত হয়ে নুনটা বিলুপ্ত হয়েছে কিসের মাধ্যমে, বদল হয়েছে কিসের মাধ্যমে, লামের মাধ্যমে। লামটা এরপরে লামের সাথে ঈদগাম হয়েছে, এই জন্য আল্লাহ হয়েছে। তাহলে আল্লাহ দর আসল ছিল কি আন লা। এখন আসেন লা তাদিলুনা, মূলত ছিল কি লা তাদিলুনা, কারণ নফিতে যখন আপনি লাম আসবে, লামটা লফসের মধ্যে হিচ আমল না কোনো, মানে কোনো আমল করবে না, অর্থের মধ্যে আমল করবে, হাবোধককে নাবোধক করে দিবে, ঠিক আছে, অর্থাৎ অ্যাফার্মেটিভকে নেগেটিভ করে দিবে, কিন্তু লফজান কোনো আমল করবে না নাফি, নাফিয়ের লা, কিন্তু নাহিয়ের লাটা অবশ্য লফজান আমল করবে, নুন আরবি বিলুপ্ত করে দিবে, ঠিক আছে। আর নুন আরবি না থাকে পাঁচ জায়গায় সাকিন করে দিবে, কিন্তু এখানে পাঁচ জায়গায় যেখানে জবর হবে মুজারিতে সেখানেও সাকিন করবে না, সাত জায়গায় নুন আরবি বিলুপ্ত করবে না, সাত পাঁচ বারো আর সিগা আছে দুইটা, সেটা তো মাপনি কোনো আমলই করতে পারবে না, হিস আমল না, কোনো কোনো আমল করতে পারবে না। এটা ফার্সি ইবারত জুমলা সরবে আমরা পড়েছি। তাহলে এখানে পড়লো কেন, লাম আইসা নুনটাকে বিলুপ্ত করে দিয়েছে, তাহলে এটাকে আমরা নাহি কেন বলতেছি না? আসলে এই লাম আইসা এটাকে বিলুপ্ত করে নাই, এটা এটাকে বিলুপ্ত করেছে আন, আন আইসা, আনে নাসাবা যখন আসবে আনে নাসাবাটা ফেলে মুজারিতে নসব প্রদান করবে, পাঁচ জায়গায় সাত জায়গায় নুন এরাবিটা বিলুপ্ত করে দিবে আনটা, ঠিক আছে। এই জন্য আনটা সরাসরি যেহেতু এখানে আসছে, যদি দেখা যায় না, আনের নুনটা বিলুপ্ত হয়ে বিলুপ্ত হয়েছে, লামের মাধ্যমে পরিবর্তন হয়েছে, লামটা লামের মধ্যে ঈদগাম হয়েছে, এই জন্য আল্লাহ হয়েছে, আল্লাহ তাদিলু হয়েছে। এই জন্য এটা নাহি না বলে নফি বলবো। আল্লাহ তুকসিতু, এটাকে আমরা বহসটা আমরা নাহি হাজার মারুফ না বলে এটাকে আমরা নফি ফেলে মুজারে মারুফ বলবো। এই হচ্ছে তাফসিরের আলোচনা।